ক্ষেপণাস্ত্র না থাকলে ইরানের পরিণতি গাজার মতো হতো, বলেছেন পেজেশকিয়ান। গাজায় ইসরায়েলের বোমা ঝরছে অবিরাম, আর সেই দৃশ্যকে সামনে রেখেই এক ভয়ঙ্কর সত্য উচ্চারণ করলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি স্পষ্ট করে বললেন, যদি ইরানের হাতে ক্ষেপণাস্ত্র ক্ষমতা না থাকত, তবে আজ ইরানের পরিণতিও হতো গাজার মতোই ধ্বংসস্তূপে। বেলারুশে প্রবাসী ইরানিদের সামনে তিনি তুলে ধরেন সেই আশঙ্কা। বলেন, ইসরায়েল যেভাবে অবাধে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার মোকাবিলায় ইরানের শক্ত প্রতিরক্ষা ছাড়া আর কোনো পথ নেই। তিনি মনে করিয়ে দেন, ইসমাইল হানিয়ার হত্যার সময়ই শুরু হয়েছিল তার প্রেসিডেন্ট জীবন, আর সেটিই প্রমাণ করে ইরানের সংগ্রাম এখনও চলছে। তবে এই সংগ্রাম কেবল অস্ত্রের নয়, ইতিহাস ও সংস্কৃতির লড়াইও বটে। পেজেশকিয়ান দুনিয়াকে সতর্ক করে বলেন, ইহুদিবাদী সত্তা এখন পর্যন্ত 60,000-এরও বেশি ফিলিস্তিনি হত্যা করেছে। এ এক ভয়াবহ অপরাধ, যা বিশ্বের চোখের সামনেই ঘটছে। প্রশ্ন হল, পৃথিবী কি চুপ করে যাবে, নাকি অন্যরাও জেগে উঠবে ইরানের মতো?